কদিন আগে বৃষ্টিতে ভেজে ধান নিয়ে কৃষকদের তৎপরতা চোখে পড়েছিল। পরে সাংবাদিক আজহার উদ্দিনের এই পোস্টটা নজরে আসে।
ধান অনেক গাছ উঠে গেছে, নষ্ট হয়ে গেছে। আমাদের যা।
যে ইলন মাস্ক মানুষকে চাঁদে বসবাস করার স্বপ্ন দেখাচ্ছেন, তার স্যাটেলাইট ইন্টারনেট এখন বাংলাদেশে। প্রযুক্তির উৎকর্ষতার এমন একটা সময়ে দুই সপ্তাহেরও বেশি সময় ধরে লম্বায়িত ঝড় বৃষ্টির আগাম খবর যদি কৃষকের কাছে না থাকে, তাহলে সেটা এ যুগের নিষ্ঠুর বিস্ময় ছাড়া আর কি বলা যেতে পারে। আজকে আমি সরাসরি কৃষকদের সাথে কথা বলে এটাই দেখতে চাই যে দায়টা কার ছিল। কৃষকদেরই চাষাবাদ করতে ভুল হলো, নাকি তারা আবহাওয়ার কোনো আগাম খবর পাননি? গত বছরেও আকস্মিক বন্যায় আমন ধানের ফলন ক্ষতিগ্রস্ত হয়েছিল। এবছরে বোরো ধানের ফলন অনেক ভালো হয়েছে। এই অবস্থায় কৃষকরা যদি বোরো ধান সম্পূর্ণটা ঘরে তুলতে না পারে, তাহলে সেটা আমাদের সকলের জন্যেই একটা চিন্তার বিষয়।
এই এইখানে হয়তো দুশো পিস দানা আছে, এর ভিতরে একশো বিশ পিসই বাদ, ধান নাই, কটা দানা আছে এর ভিতরে। এই যে শীষ, কত সুন্দর একটা শীষ, মনে হচ্ছে যে সব কটাই ধান, কিন্তু এর ভিতরে বেশি অর্ধেকই চিটা।
আমি দেড় বিঘা জমিতে ধান চাষ করেছিলাম। ধান পানিতে পড়ে যাওয়ার কারণে লেবার ধান বেশি লাগতেছে কাটতে, আর খেয়াল পাচ্ছি না। ধান ভিজা শুকানোর জন্য অনেক পাট খরচ হচ্ছে, পানির ভিতরেই কাটছি লোক দিয়ে। বলে যে আজকে ষোলোটা পাট লাগা দিয়ে দেড় বিঘে, আর অন্য মানুষের দেড় বিঘে, তিন বিঘা জমি কাটলো। কাটার পর ওই ধান তার শুকানোর কোনো বুদ্ধি নাই। এবার সাথে সাথে আমরা কপার দিয়ে এবার বাড়ি নিয়ে নিছি, নিয়ে বাড়ি নিয়ে যে শুকিয়ে তার পাশে গেছে ইয়ে দেওয়া লাগবে, বাতাস দেওয়া লাগবে।
এ গরুর দাম কত?
আমি কেবল হাটে নিয়ে যাচ্ছি তো।
কেমন দাম চাইবেন?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। বড়াইল গ্রামের এই কৃষক, ওনার জমির ধান ভিজে গিয়েছিল। ওই সেই ধানগুলো উনি সকালে এসে এই রাস্তার পাশে যে গাছগুলো আছে গাছগুলোতে রেখেছিলেন। তারপরে এখন বিকালবেলা উনি সেটা বাসায় নিয়ে যাচ্ছেন।
তুলো, আরো তুলো, হ্যাঁ আরো তুলো, হাতে যেখানে ধরে সব তুলে নাও। তুমি চলে আসো, হ্যাঁ আসো, তুমি চলে আসো। ধানের চেয়ারে এইটা তো আর যা আছে ভালো আছে, আপনার ওই যে ওই যে নিষ্কারাগুলো আরো খারাপ,
এটা মেলা ভালো আছে বেটা, এটা খুবই ভালো আছে,
হ্যাঁ,
ওগুলো নিষ্কারাগুলো আরো খারাপ, আপনার প্রচণ্ড খারাপ, আপনার ভাত খাওয়া যাবে না এমন পরিস্থিতি হয়েছে এখানে আমার।
এর মধ্যে থেকে কত পার্সেন্ট ধান আপনার বাঁচবে?
আপনার এর মধ্যে তো ধান বাদ যাবে, বাদ যাবে না, মেলা বাদ যাবে।
বাদ যাবে। শতকরা ধরে যে প্রায় ছয় আনার মতো ক্ষতি ক্ষতি হয়ে গেছে, ধান টেঁকায় গেছে, সম্পূর্ণ ধান টেঁকায় গেছে।
ষোলো আনার মধ্যে।
হ্যাঁ, ষোলো আনার মধ্যে।
তুমি আসো
কিন্তু আপনি এত দেরি করলেন, আপনি কি জানতেন না যে?
জানতাম কিন্তু আকাশের বৃষ্টি থামে যাবে, খরা হবে, এই খরা অপেক্ষা করতে করতে আমার এই ধানটা এই অবস্থা টেঁকায় গেছে।
এটা
কিছু সংখ্যক ধান কাটা ছিল, সেগুলা সব নষ্ট হয়ে গেছে টেঁকায়, মানে ধানের গাছ বাড়ায় গেছে।
ধোয়ালে ধোয়ালে গাড়ি লেসে
এখন দেখা যাচ্ছে যে আর উপায় নাই, এখন যাহাই তাই করে যে অবস্থায় হোক ওই পানির মধ্যেই ধানটা আমরা তুলে নিচ্ছি, টাকায় না ধান।
না, এই বৃষ্টিটা হবে এটা কি আপনারা জানতেন না?
না, বুঝিনি না।
কৃষক সাধারণত ধান চাষ করে তো এখান থেকে লাভ করতে পারে না তেমন একটা, কিন্তু কৃষকের লক্ষ্য থাকে যে এই খড়টা বাঁচানো। এই জন্য তারা অনেক ওয়েট করে যে ধান ধানের মাঠেই খড়টা যদি শুকিয়ে যে পরিপূর্ণ খড় হয়, সুন্দর খড় হয়, তাহলে তারা এটা বাজারে অনেক বেশি দামে বিক্রি করতে পারবে।
গরুর খাওয়ার জন্য খড় আমাদের দরকার, এই জন্য আমরা দেরি করি আরও, যে ওই পানির নাতে দিনকে দিনও কাটে ধান ইয়ে করা যায়, কিন্তু ওটা আমরা ওই খড়ের কষ্টের জন্য তো গরু পালি আমরা।
এই কোরবানির জন্য গরু নিয়ে হাটে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কোরবানির গরু।
মোহনপুরের রায়ঘাটিতে এসে একজন কৃষককে পেলাম, আক্কাস আলী। উনি আটান্ন কাঠা জমিতে বোরো ধান চাষ করেছিলেন। ওনার সম্পূর্ণ জমিতেই পানি উঠে গেছে।
মার খেলো যে অনাবস্থা বৃষ্টি, বৃষ্টিতে নষ্ট হয়ে গেল।
আপনাকে কেউ সতর্ক করেনি যে বৃষ্টি হবে?
সতর্ক আমরা মানে ওই মোবাইল চালাই না তো, ছোটো মোবাইল চালাই, আমি ওটা বুঝতে পারিনি। অনেক সময় দেখা যায় যে রাজশাহীতে বৃষ্টি নাই, সারাদিন ভালো, দেখা যাচ্ছে মাগরিবের পর বৃষ্টি, রাত দুটার সময় বৃষ্টি।
এই ভিজা ধানটা আপনারা কি কি করছেন?
এই ভিজে ধানটা আমরা তুলে তুলে আলে লাড়া দিচ্ছি, দিয়ে রোদ হয়ে শুকালে তারপরে এসে নিয়ে যাবো।
তবে কৃষক আক্কাস আলীর একটা সুবিধা আছে, উনি এই পুরো জমিটা কটে নিয়েছেন। এটাই তার সুবিধা যে জমির দামটা তার খরচটা হচ্ছে না, কিন্তু আবাদের খরচটা উনি সম্পূর্ণ নিজেই করেছেন।
বৃষ্টি ঝড়ে।
এখানে এই জমিটা ঝড়ে শুয়ে পড়ছে, কিন্তু এইটা বৃষ্টিতে ভিজেছে। বড়াইল গ্রামে ঘুরে বেড়াতে বেড়াতে যতগুলো মাঠ দেখলাম তার মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা দেখলাম এই মাঠটাতে। এই জমিটাতে এই যে এখানে পাম্প বসানো আছে, কৃষক সকাল থেকে পাম্প করে করে পানি উঠায় নিছে। পানি উঠায় নিয়ে এখন ধানটা সে তোলার যতটুকু আছে সেটুকু বাঁচানোর চেষ্টা করতেছে।
তো আগে বৃষ্টি ডুবে গেছিলো আর কি, তারপরে যে মেশিন ফেলে পানি সেচ দিছি, সেচ দেওয়ার পরে আবার মানে কাটছি, কাটার পরে গত রাত রাতে আবার বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে আবার ডুবে গেছে। তার আগে দুই তিনবার আমি কাটে দিয়েছিলাম নিচে, ওই ওখানে একটা জলাশয় আছে, ওখানে যাওয়ার জন্যে, ওখানে যাই জলাশয় গেছে ভরাট হয়ে, ভরাট হওয়ার পর পানিটা যাওয়ার মধ্যে কোনো উপায় না। এখন যে বৃষ্টি হয় সেই বৃষ্টি এখানে আটকে মানে থামে, মানে আটকে যায় আর কি। এই যে ধানটা অনেক আমরা কাটবো কাটবো করে রেখে দিয়েছিলাম, কিন্তু হলো ধানটা দেখলাম হলো আর কাটার মতো হয় না, ধান গজায় গেছে বৃষ্টি পানির জন্যে, লাস্টে আমরা কাটার জন্য বাধ্য হয়েছে আর কি।
হ্যাঁ,
এই ধান থেকে গাছ হয়েছে, এই ধানের আর কোনো মানে হবে না, গাছ হবে না, চাল আর হবে না, আর এই ধানটা আর কোনো চাল হবে না, এটা এখান থেকে শেষ হয়ে যাবে,
মানে বীজ হবে না, বীজ হবে না।
বীজ হবে না, না এটা তো এখন তো মনে করেন রোদ দিলে শুকিয়ে যাবে, এটা বীজ হবে না।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। আমি হলো তিন বিঘা মাঠে জমি চাষ করছি, যে জিরা শাইল ধান, খাটো জিরা শাইল। এই ধানটা শুরুতে ভালো হয়েছিল, কিন্তু এই যে যখন আবার কাটবো আর কি, এমন অবস্থায় যে অতিরিক্ত বৃষ্টি, এই বৃষ্টিতে ধানের এই যে এরকম ক্ষতি, আমাদের যেখানে লাগবে তিন পাট, তিন পাট ধান কাটা হয়ে যাবে এক বিঘা মাটি, সেখানে ছয় পাট নয় পাট লাগছে।
তো এখন আপনার এই যে ধান কতটুকু পাবেন আপনি?
ধান তো অনেকে যে গছায় গেছে, ধান মনে করেন হাফ হাফ আসবে আর কি, এক বিঘা বিশ মনে হয়, সেখানে দশ মনের মতো পাওয়ার আশা আছে। তারপরে আর একটু বড় ক্ষতি হচ্ছে আমাদের কৃষক লোক, আমাদের গৃহপালিত পশু আছে, তার জন্য আমাদের খড় প্রয়োজন। এই খড়টা আরও বেশি ক্ষতি হয়ে গেছে, যা এই যে খড় আছে, এই গরুটা, এই খড়টা গরু খাবে না আর কি।
এই জমিওয়ালা কিছুটা ভাগ্যবান, কারণ তার সে পানি জমে আছে এখনো তার মাঠে, কিন্তু সে ধানটা কেটে নিতে পারছে। কিন্তু এই জমিওয়ালার ভাগ্য অতটা ভালো নয়।
এটাকে কারো দোষ দেওয়া যাবে না, এটা সম্পূর্ণ প্রাকৃতিক দুর্যোগ।
এই যে বৃষ্টি হবে এই খবর কি আপনাদেরকে কেউ দেয় নাই?
হ্যাঁ, দিয়েছিল যে, যে নেটে আমরা দেখছিলাম সম্ভবত আঠাশ তারিখে যে ঘূর্ণিঝড় শক্তি নামের একটা ঝড় আসবে, তার জন্য যে প্রত্যেকটা জেলায় জেলায় নিম্নচাপ হবে, সেটা ভেবে আমরা কেউ কেউ ধান রাখছিলাম, তার আগে যেহেতু আমরা সময় পাচ্ছিলাম, তার জন্য কেউ কেউ ধান আগে তার আগে কেটে দিয়েছি, যে যেহেতু আঠাশ তারিখে শুরু হবে তার আগে কিছুটা সময় আছে, তার আগে আমরা ধানটা কেটে নিই, ধানটা তুলতে পারবো। কিন্তু আঠাশ তারিখে আগে থেকেই ঝড়টা শুরু হয়েছে, মানে এই ইয়েটা, এই নিম্নচাপটা।
তো এর মধ্যে দুই সপ্তাহ কেটে গেছে বৃষ্টি।
হ্যাঁ, এর মধ্যে দুই সপ্তাহ কেটে গেছে, এখনও হতেই আছে।
ঈদ নিয়ে কি পরিকল্পনা আছে?
ঈদ নিয়ে অনেক বড় পরিকল্পনা ছিল যে, যে কি আমাদের প্রথম তো ইয়ে হচ্ছে ফসল হচ্ছে ধান, ধান টান বিক্রি করবো, বাজারজাত করবো, সেখান থেকে যা ফল মানে টাকা পাবো সেটা দিয়েই একটু ভালোভাবে কুরবানি করবো। কিন্তু ধানটা সেভাবে ভালোভাবে তোলা গেল না, আর এই ধান কালারটাও ডিসকালার হয়ে গেছে, বাজারে আমরা বিক্রিও করতে পারবো না। আর ধানই তো আমরা পাবো মনে করেন বিঘাকে হাফ করে আর কি। এখন ঈদ করতে হবে, যেহেতু কারো ধার ধানা করেই করতে হবে।
আপনার এই জমি তিন বিঘে চাষ করতে ধার করতে হয় নাই?
জমি চাষ করার আগে যে সরিষা করেছিলাম, সরিষা এগুলো বিক্রি করে এগুলো আর কি ধান।
ধানের যে চাষ করার নিয়ম, হ্যাঁ, সে সময় না চাষ করে যে দেরি করে করলেন,
আমাদের এখানে তিনটা আবাদ হয়, তিনটা ফসল হয় আর কি। তিনটা ফসলের মধ্যে কেউ আলু করছে, কেউ সরিষা করছে। আমাদের সরিষা করছে, আমাদের তুমি আগে পারছিলাম ইয়ে কাটতে, সরিষা তুলে নিতে, কিন্তু উপরে আলু করছে, ওদের জন্য একা তো জমিতে পানি দেবে না, সেই সময় পানি পাওয়ার অভাবে আবারটা মানে দেরি হয়ে গেছে আর কি ফসলটা।
এই যে ক্ষতিটা, এই ক্ষতিটা আপনারা কিভাবে মোকাবেলা করবেন?
মোকাবেলা কীভাবে, কিছু করার না আমাদের, কীভাবে মোকাবেলা করব? এখন যদি সরকার আমাদের কিছু সাহায্য করে তাহলে হয়তো বা আমরা কিছুটা হলেও একটু ইয়া পাবো, আমরা উপকার হবে আমাদের।
কতদূর নিয়ে যাবেন?
বাসায় বাসায় এই যে সামনে।
কতদূর?